নমস্কার, আজ আমি দারুণ স্বাদের দই পরোটা বানিয়ে দেখাবো আপনাদের। এই যে ময়দা, মানে ফরচুন কোম্পানির ময়দা, আর এই যে দই, নিজের ঘরের পাতানো দই, আমি এই দই দিয়েই বানাবো দই পরোটা। আর আর কিছু লাগবে দুই একটা, মানে একটু চিনি লাগবে, একটু লবণ লাগবে, এই দিয়ে আমি আপনাদের, আর বেশি কিছু লাগবে না, আর একটু সাদা তেল। এত সুন্দর মানে পরোটা হবে এই ময়দার, আপনি একবার খেলে আর অন্য কোনো পরোটা খেতে মন চাইবে না, মনে হবে বারবারই খাই আর মুখে লেগে থাকবে এই পরোটা, এত টেস্টি হয়। আর না খেলে বুঝতে পারবেন না, একবার বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, তাহলে বুঝতে পারবেন। এই যে ময়দার প্যাকেটটা কেটে নিলাম আমি, আর এই যে পাশে দইটা আছে, আমি আধা বাটি দই নেব। আধা বাটি দই, এই যে আধা বাটি দই নিলাম। দইয়ের ভিতরে আমি চিনি দিয়ে দেবো আধা চামচ, এক চামচ আর আধা চামচ, মানে দেড় চামচ চিনি, মানে টক দই তো স্বাদের জন্যে একটু চিনি দিলে ভালো হয়, তাই চিনি দিলাম। আর একটু এবার মানে ওতে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে মানে এটা মিক্স করে নেব আগে, করে নিয়ে তারপরে আমি এটা আর এক বাটি আমি এতে মানে এই আধা বাটি দইয়ের সঙ্গে আমি এক বাটি ময়দা নেব, মানে যেটুকু দই তার ডবল ময়দা। ওই যে ময়দাটা আমি ডবল নিয়ে নিলাম, মানে এক বাটি উঁচু উঁচু এক বাটি নিয়ে নিলাম। এবার আমি এর সঙ্গে একসঙ্গে মিক্স করে একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে ভালো করে মেখে ডো বানিয়ে একটু নরম নরম ডোটা বানাতে হবে, খুব শক্ত টাইট করে বানালে হবে না, একটু নরম নরম করে মেখে নেবো। আমি হাত দিয়েই মেখে নেবো, হাত দিয়ে মাখলে ভালো হয়, এইটা ডোটা ওতে ভালো হয় না। একটু মিশিয়ে নিলাম। আর এবার আমি একটুখানি লবণ দিয়ে দেবো স্বাদের জন্যে, একটু হালকা করে একটু লবণ দেবো। এই যে লবণ দিয়ে এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে দেখতে থাকুন, এই পরোটাটা এত টেস্টি হয়, মানে কি বলবো, একবার খেলে মনে হবে এই এই পরোটাটাই বানিয়ে খাই, কারণ অন্য পরোটা আর ভালো লাগবে না। কত রকম পরোটা আছে, এই এমনি শুধু তেলের ময়াম দিয়েও বানানো যায় তিন কোনা করে, তারপরে সেই আরও আছে মানে ছেঁড়া পরোটা বলে, আমাদের এখানে পাওয়া যায়, আপনাদের ওখানে পাওয়া যায় কিনা জানি না, সব সব জায়গায়। আমাদের এখানে ওটা বলে ছেঁড়া পরোটা, মানে ওটা বানিয়ে তারপরে ছিঁড়ে, মানে ছিঁড়ে রাখে আর কি, ছিঁড়ে মানে নরমই থাকে পরোটাটা, ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে তারপরে বিক্রি করে, ওজনে বিক্রি হয় ওটা।
আটার এই ময়দাটা আমার দেখুন মাখা হয়ে গেছে। আমরা ময়দা খাই না, কিন্তু মানে এই ভিডিও বানানোর জন্যে আর একদিন তো কিছু হবে না, টেস্টটা দেখতেও সুন্দর হয় আর করে। আমরা লু ইয়ে পুরি খাই আর পরোটা খাই, আমরা আটা দিয়েই খাই। তাই আমি আজকে মানে এটা ই দিয়ে ময়দা দিয়েই বানালাম। ময়দা দিয়ে দেখতেও ভালো লাগে, খেতেও টেস্ট লাগে, কিন্তু শরীরের জন্য এত উপকারী না। আটাটা যত উপকার অত উপকারী না, কিন্তু মানে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তাই আমি আজকে ভিডিও বানানোর জন্যে আমি ময়দা দিয়েই বানালাম। এবার আমি কিছু সময়ের জন্যে ঢেকে রাখলাম ওটা, আর অন্য সব কিছু আমি রেডি করে নেব। একটু মানে তেল আর একটু ময়দা গুলে নেব। এই যে একটুখানি দু চামচ মতো তেল নিলাম, কারণ আমি তো বেশি বানাবো না, ওই চারটে পাঁচটা হয় এরকমই আমি ই করেছি আর কি। কারণ এই বাটিটাও ছোটো বাটি, এতে করে এক বাটি নিয়েছি, মানে চারটে বেশি হলে চারটে বেশি হলে পাঁচটা হবে, তা এরকমই। কারণ আমরা লোকও কম আর সবাই ওই একটার বেশি কেউ খাবেও না, এই জন্যে আমি কম করে, মানে অনেক টেস্টি হলে কী হবে, মানে এটা তো শরীরের জন্যে উপকারী না, এই জন্যে আমি এখন দেখেন সত্যি কথা বললে মানে সবাই খুশি হয় না, তাই আমি এটা বলছি ময়দাটা শরীরের জন্যে খুব উপকারী না, তবুও দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই আমি বানালাম আজকে। আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম করে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। এই যে দেখুন কত সুন্দর আরও নরম হয়ে গেছে। এবার বানাতে খুবই ভালো হবে আর কি। আমি এবার বানাবো, দেখি ডোটা লেচি কেটে নিই কটা হয়। একটা হলো, দুটো হলো, তিনটে, বললাম না চারটেই হবে, চারটেই বানাবো, চারজনের চারটে হয়ে যাবে আমাদের। আর বৌমা নাতি তো রাত্রে ভাত খায়, আমরা রুটি খাই, আর দুটো রুটি বানিয়ে নিলে হয়ে যাবে আটা দিয়ে। এই যে এবার বেলে নিচ্ছি, দেখুন কি করে বেলতে হয়। এটা প্রথমবার অনেক পাতলা করে বেলতে হবে, পাতলা একেবারে পাতলা করে বেলে তারপরে এটাকে লেয়ার তৈরি করার জন্য চারিদিক দিয়ে কেটে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কত সুন্দর মানে ইয়ে হয় আর কি, আর লেয়ারগুলো অনেক সুন্দর হয়। কারণ এই পরোটা একবার খেলে ময়দা যে ক্ষতি করে সেটাও মনে থাকবে না, মনে হবে ওইটাই খাই আবার করে। তাই এটা খেতে অনেক টেস্টি হয়, আর দই আছে ওর সঙ্গে, এই জন্যে টেস্টি টেস্টটা বেড়ে যায়।
এবার আমি এতে তেল দিয়ে মেখে নেব উপরটা একটু, কারণ যাতে লেয়ারগুলো মানে জোড়া লেগে না যায়, ছেড়ে যাবে আর কি। বেল বেলার পরেও ওটা পরে যখন ভাজার পরে আবার ছেড়ে ছেড়ে যাবে। দেখুন কি করে বানাচ্ছি, এরকম আপনারাও বানিয়ে খাবেন, তাহলে অনেক টেস্টি হবে আর অনেক সুন্দর। হয়তো গোলটা পুরো হয় না, একটু এদিক ওদিক হয়, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, খেতে তো টেস্টি হয়। এই যে দেখুন আবার ডোটা আবার ই করে গোল করে নিতে হবে, নিয়ে বেলে নিতে হবে। এবার অত পাতলা করলে হবে না, এবার একটুখানি মোটা করে বেলতে হবে। একটু এই যে বেল বেলার সময় লেয়ারগুলো একটু ফেটে যায়, কিন্তু একটু হাত দিয়ে ঠিক করে নিলে আর অসুবিধা নেই, বেলতে বেলতে অনেকটা ঠিক হয়ে যায়। এই যে দেখুন, এটা আর বেশি বড় করব না, একটু মোটা রাখতে হবে, তবেই লেয়ারগুলো ভালো থাকবে, বোঝা যাবে। ওই দেখুন, ওই যে বোঝা যাচ্ছে লেয়ারগুলো, এগুলো ভাজার পরেও এগুলো মানে ছেড়ে যায়। এবার আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি এক এক করে ভেজে নেব, বেলতে বেলতে ভাজা ভাজাও হয়ে যাবে। তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এবার এই যে দেখুন, আমি এটা একটু সরিয়ে দিলাম দেখার জন্যে, অল্প জায়গার ভিতরে তো, আর একা একা করতে হয়, এই জন্যে ভিডিওটা ভালো করে করা যায় না, এদিকে করতে গেলে ওদিকে হয় না, এই জন্যে আমি এবার ভাজাটা দেখাবো আপনাদের। বেলাটা তো দেখিয়ে দিলাম, এবার ভাজছি দেখুন। আবার একটা বেলে নেব আমি, এইভাবে এক এক করে সব আমি বেলে নেব আর একটা একটা করে ওদিকে ভাজতে থাকবো। মিডিয়াম জালে ভাজতে হবে, খুব বেশি জালও করা যাবে না, আবার একেবারে আস্তে দিলেও মানে ওটা শক্ত হয়ে যাবে। দেখুন ভাজছি আমি, ভাজার পরে আপনাদের একটা আমি ভেঙে মানে লেয়ারগুলো দেখিয়ে দেব। অল্প করে আমি তেল দিলাম, কারণ বেশি তেলও তো ভালো না, এই জন্যে অল্প তেলেই। এটা এমনিতেই মানে দই আর একটুখানি চিনি দেওয়া হয়েছে, একটু লবণ, এতেই এত টেস্ট হয়, খুবই টেস্টি হয়। দেখুন একটা ভাজা হয়ে গেল আমার, এবার আর একটা আমি ভাজবো। এটাও আমি বেলে নিচ্ছি, আমার একবার ইয়ে হয়ে গেছে, এবার এটা একটু মোটা করে বেলে নিয়ে আবার ওটাও ভেজে নেব। আপনাদের দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ঘরে বানিয়েও খেয়ে দেখবেন যে কত সুন্দর টেস্টি হয়। আপনাদের একবার খেলে মনে হবে এটাই, এই পরোটাই বানাই আমরা ঘরে, কারণ এত কিছু কঠিন তো কাজ না, সহজেই হয়ে যায়। আর বেশি কোনো আইটেমও লাগে না, তিনটে চারটে আইটেম, তিনটে আইটেম ময়দা, দই আর তেল, আর একটু চিনি লাগে আর লবণ, এ সব তো সবই ঘরে থাকে। এই জন্যে কোনো জিনিস যে নতুন করে বাজার থেকে আনতে হবে তারপরে বানাতে হবে এত কিছু সমস্যা নেই। ময়দাটা অনেক সময় থাকে না, ঠিক আছে, আর তেল, চিনি, লবণ এসব তো ঘরেই থাকে। এই জন্যে বানাতে যখন তখন মনে করলেই বানিয়ে খাওয়া যায়। আমি অল্প করেই তেল দিচ্ছি, কারণ তেল তো শরীরের পক্ষে ক্ষতি, তার জন্যে আমি আর পরোটায় অল্প তেল দিলেই ভালো হয়, বেশি তেলে পরোটা ভালো লাগে না, সেই পুরি পুরি ভাব হয়ে যায় লুচির মতো। এই জন্যে আমি কম তেলেই ভাজলাম। এখন আমি তো খেয়ে দেখব, আমার তো আমি তো খেয়েছি, খেয়ে দেখবো আরও, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কত টেস্টি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা আপনি কৃষ্ণর প্রসাদেও দিতে পারবেন, ভগবানের প্রসাদে কোনো অসুবিধা নেই। এতে যেসব আইটেম দিয়ে বানানো, এটা প্রসাদেও মানে এটা ভোগ দেওয়াও যাবে, এটা এমনভাবে তৈরি করা, যে কোনো ঠাকুরের প্রসাদ তৈরি করা যাবে, আমার গোপালকেও খাওয়ানো যাবে। আমি এমনি তো নিরামিষ ভোজি। দেখুন আর একটা পরোটা হয়ে গেল আমার। এই যে তিনটে পরোটা হয়ে গেল, এবার আর একটা পরোটা হলেই আমার হয়ে যায়। এ কতটুকু সময় লাগলো, এই যে আমার এটাই লাস্ট হয়ে গেছে। এটা ভাজলেই আপনারা আমার ভিডিওটা দেখে আবার বলছি লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন কেমন লাগলো। খেয়ে তো দেখেননি, আমা আমি বানিয়েছি এটা আপনারা কি করে খাবেন, দেখেছেন কিন্তু দেখে বলবেন যে কেমন হয়েছে, সেটা কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে আমি গপু আছে আমার, আমি গোপাল ভক্ত, কৃষ্ণ ভক্ত। এই যে দেখুন, এই যে নিচেরটা ঠান্ডা হয়ে গেছে, আমি ওটাই ভেঙে দেখাবো, কারণ উপরেগুলো গরম, হাতে লাগবে। এমনি তাও গরম গরম ভাঙলেই ভালো হয়। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন সব লেয়ারগুলো খুলে যাবে। এই যে দেখেছেন কত সুন্দর হয়েছে, দেখুন এই যে লেয়ারগুলো সব একবারে একটুও জোড়া লাগেনি। এই দেখুন কত সুন্দর হয়েছে। যে এই ছেঁড়া পরোটাও ঠিক এই টাইপেরই হয়, এরকম ছিঁড়ে ছিঁড়ে তারপরে ওজন করে বিক্রি করে, কিন্তু এটা ছেঁড়া পরোটা না।